প্রতি মাসে 300 টাকার অন্যান্য সুবিধা সহ প্রতিদিন ২জিবি ডেটা। দেখে নিন কি আছে Airtel এর চলতি মাসের রিভাইজড প্ল্যানে। Airtel সম্প্রতি 3রা জুলাই থেকে শুরু হওয়া প্রিপেড এবং পোস্টপেড উভয় ক্ষেত্রেই তাদের সমস্ত ট্রাফিক প্ল্যানে পরিবর্তন করেছে। সংশোধিত ট্যারিফের মধ্যে কিছু বর্তমান অ্যাক্টিভ প্ল্যানের দাম কম, কয়েকটি প্ল্যানের দাম বৃদ্ধি করেছে এবং কিছু প্ল্যানের সঙ্গে প্রদত্ত সুবিধাগুলি পরিবর্তন করা হয়েছে। এই পরিবর্তনের ফলে প্ল্যানের গড় মূল্য 15% বৃদ্ধি পেয়েছে। এর প্রতিক্রিয়া হিসেবে কোম্পানি তার গ্রাহকদের অন্য টেলিকম অপারেটরে সুইচ করা থেকে আটকাতে আরও সাশ্রয়ী মূল্যের রিচার্জ প্ল্যান প্রদান করেছে। Airtel এর একটি প্রিপেড রিচার্জ প্ল্যানের মধ্যে রয়েছে 365 দিনের জন্য প্রতিদিন 2জিবি ডেটা, সীমাহীন কলিং, প্রতিদিন 100 SMS এবং প্রতি মাসে 300 টাকার সীমাহীন 5G data. এক নজরে দেখে নেওয়া যাক এই প্ল্যানের সমস্ত খুঁটিনাটি। Airtel এর 3599 টাকার প্রিপেড রিচার্জ প্ল্যান। এই প্ল্যানের দাম 3599 টাকা। এটি 365 দিনের জন্য বৈধ। এদিকে ভারতী Airtel সম্প্রতি ঘোষণা করেছে যে এটি দেশে তার 5G নেটওয়ার্কের ক্রমবর্ধমান চাহিদা মেটাতে বিদ্যমান মিড ব্যান্ড স্পেকট্রাম পুনরায় বরাদ্দ করা শুরু করেছে। এই পদক্ষেপটি Airtel কে 1800, 2100 এবং 2300 মেগাহার্টজ ব্যান্ডে দেশব্যাপী তার 5G পরিষেবাগুলি প্রসারিত করতে সক্ষম করবে, গ্রাহকদের দ্রুত ব্রাউজিং গতি এবং উন্নত ইনডোর কভারেজ প্রদান করবে। ডেটার চাহিদা ক্রমাগত বাড়তে থাকায় কোম্পানি তার গ্রাহকদের জন্য একটি চমৎকার 5G অভিজ্ঞতা নিশ্চিত করতে দ্রুত গতিতে তার বিদ্যমান স্পেকট্রাম পুনরায় বরাদ্দ করেছে। ভারতী Airtel এর সিটিও রণদীপ সেখানে বলেছেন যে তাদের মিড ব্যান্ড স্পেকট্রাম পুনরায় বরাদ্দ করা হয়েছে, যা আগে 8G পরিষেবার জন্য ব্যবহৃত হয়েছিল। এটি আরও গ্রাহকদের তাদের 5G পরিষেবাগুলিতে পরিবর্তন করার প্রতিক্রিয়া হিসেবে করা হয়েছে। তিনি আরও উল্লেখ করেছেন যে Airtel স্বতন্ত্র প্রযুক্তি প্রবর্তন করতে প্রস্তুত। এটি ভারতে প্রথম নেটওয়ার্ক হিসেবে স্বতন্ত্র এবং অস্বতন্ত্র মোডে কাজ করে, যা বাজারে সেরা অভিজ্ঞতা প্রদান করবে।
তো বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।